তুমি দাও,
শাকিল দিয়ে আসো।
কি না আমি
আবার লাগাও। ওইটা লাগান লাগবো না, সেফটি পিন লাগানো হলে ওই তো এরকমই থাক, কাট করে রাখো, কাট করে দাও, একেবারে কাট করে দাও। হ্যাঁ তো এরকমই থাক, এরকমই থাক।
এমনে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওরকম সুন্দর লাগতেছে।
হুম, কি করো, তাড়াতাড়ি করো, শেষ করো ওটা।
আচ্ছা বাড়তেছে, তুমি একটু হলুদ দাও, হলুদ দাও, তারপর তোমরা যাও।
হুম, ধরো
না আন্টি, আমি
আরে তোমাকে অত কিছু দেখে
হ্যাঁ দাও, একজনটা দিলে হয়েছে।
আজকে খাই খাই গেছে। দেন
তুমি না ভিডিও করতেছ? আচ্ছা ভিডিওই থাক, যাও। হ্যাঁ হয় সেই তো, দাদা ডাক দাও, যাও
খাওয়ানোর দরকার নেই তো।
হ্যাঁ, অনেক দেরি হয়ে যেতেছে।
একটু একটু হলুদ দিয়ে দেন।
যান যান, সিনিয়র মানুষ।
হুম তোমরা এদিকে আসো, এদিকে আসো।
হুম হুম দেন আপনি।
আমার না,
এই যে এটা
ও ওইদিকে
আমি উল্টাটা খাওয়াই,
<laughs>
আমি আমি উল্টা খাওয়াই, উল্টা দিক থেকে আসি। এই নিচেও কি ছবি রে?
না
ছবি রে। আচ্ছা এইদিকে
আচ্ছা আচ্ছা, খায়া ফেলেন ওইটা,
না আমি ভিডিও, আমিও ভিডিও করতেছি, মিস হইলে সমস্যা নাই।
ওটা মুখে নিয়ে বসে আছেন।
এটা দিই
এই ভিডিও করলেই ভালো হইতো, এই ভিডিও করলে ভালো হইতো।
এটা কেমন যেন জানেন যে উদ্বাসন মিষ্টি গেছে যে ফার্স্ট সেকেন্ড থার্ড করলে পরে মুখে মিষ্টি ধরে ছবি তুলে না।
যাও এখন তুমি
দেখি
না আমি আর
যাও,
না, দিয়ে খালে খাওয়াই আসো, একটু হাতে
না না
না যাও যাও যাও, দে দাও।
দিয়ে আসো।
এই এরা আসবো না, মিষ্টি ওরা
আসবো, একটু খাবার বাড়তেছে।
কে অনেক সুন্দর হয়েছে তো, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এইগুলোই তো।
দেখি,
আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে না? হা করে থাক,
ও ঠিকই আছে।
ঠিক আছে না?
না, ভালো
হ্যাঁ
ভাই, এই করেন, এই
আচ্ছা দাঁড়াও, চৈতে এদিকে তাকায়ও, সাকিবও তাকায়ও। Smile please.
হয়েছে মিয়া।
Thank you. খাওয়াই দাও।
এই অথই, তুমি দিয়ে যাও আসো।
যাও তোমার কাছে এত বড়।
হুম হুম।
Look at me,
না না না
না দিবে দিবে,
look at me.
ভাই, ছবি তুলেন না, এটা এটা ছবি তুলেন না, ছবি তুলছেন আমরা।
না না,
ছবি তোলা না, আমি ভিডিও করছি।
যাও,
যাও দিয়ে আসো।
এটা ঠিক আছে,
অথই দিয়ে আসো, যাও হলুদ দিয়ে আসো, ওইটা দিয়ে আর মিষ্টি খাওয়াই দাও।
তাই না করে তুমি হ্যাঁ, মিষ্টি খেতে খেতে পুরো অবস্থা খারাপ।
আমি কইছি যে মিয়া ছবি তুলেন না।
না আমি ছবি তুলি না, কিন্তু আমি ভিডিও করছি।
কি খাওয়াই দাও।
শেষ।
মিষ্টি খাওয়াই দাও,
খাওয়াই দাও।
আল্লাহ,
পুরাটা খাইস। এই মিষ্টি,
ওদের খাওয়াই দিলে না,
আসো আসো
এই মিষ্টি এদিকে এসো। এই মিষ্টি দিয়ে যাও, এসো তাড়াতাড়ি, ওরা চলে যাবো।
ওই যে রাত বারোটা বেজে
বারোটা বেজে গেছে গা।
শুক্রবার পড়ে গেছে।
থাকেন আজকে,
না, থাকা সম্ভবই না, আবার সকাল আসতে হবে না।
তাড়াতাড়ি আসো, তোমার জন্য ই হয়ে রয়েছে। তো মামিকে ধরে নিয়ে আসো তো,
হাতটা একটু মিশাও,
হাত পরিষ্কার।
ওরে দাও।
হাত পরিষ্কার করে ফেলাও। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আগে না,
না আবার তো ভরবই নেই, আবার ভরবো নেই, সময় তুলবে না।
একটু খাওয়াই দাও, হলুদ দিয়ে দাও।
মামি পিছে বেড়ে গেছে।
হুম যাও ওই দিক, ওই পাশে যাও।
হ্যাঁ আমরা দিছি, খালি আপনি বাকি আছেন।
এই পায়েস খাওয়াই নাই কেউ।
হুম হুম বসো, শুরু করো।
আচ্ছা আমি ছবি তুলবো না, আমি ই করি না, বেআইনি কাজ করি না।
আইন না কাজ করি।
<laughs> টিস্যু দাও, আর কয়টা টিস্যু দাও।
চৈতি, তোমার ফোকাস থাকতে হবে এদিকে, খাওয়ানোর টাইমে এদিকে ফোকাস রাখো।
না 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 না, ওইদিকে ওইটা ন্যাচারাল হয়, ক্যামেরার দিকে তাকানো যাবে না।
একটা বার তো তাকান রাখবো মানুষ।
ক্যামেরার দিকে তাকালে ওটা ভালো হতো না।
ওই যে ফুল দিয়ে হাতে দাও।
ওই যে ফুল দিয়ে একটু হাতে খালি
এটা একটা মিনি হলুদ সন্ধ্যা, মিনি মিনি প্যাকেজ আছে না?
এটাই এটাই ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
মিনি প্যাকেজ, এইটাই খুব সুন্দর হয়েছে আমার।
এটাই সুন্দর।
আর আমি জানি না তো, আমি দাঁড়া দাঁড়া হিন্দুদের বিয়া দেখতেছি। আইসা দেখি যে ওর বান্ধবীরা আইসা বইসা রয়েছে সবগুলা।
আমি এত
ইয়ে জামদানিটা।